ডালগুলো ছাটিয়ে দিয়ে একদম ওখানে দিয়ে এসে কর। পঁচিশ নম্বর, কুড়ি নম্বর ওয়ার্ড, বাইশ নম্বর ওয়ার্ড।
যে খালটা গেছে না, এই খালের যে ধরো এই আছে, অনেক জায়গায় হসপিটাল হয়ে আছে, হসপিটালগুলোকে সরাতে হবে, মানে।
খুবই উপকার হয়েছে আমাদের খালটা পরিষ্কার হতে, মশা মাছির ইয়েটা কমেছে। হ্যাঁ, এবার আমরা এই খালের পাশে থাকি, আমাদেরকেই তো কষ্টটা সহ্য করতে হয়। তারপরে প্রকৃতিকে তো আর কেউ আটকাতে পারবে না, প্রকৃতির তো যা চাইবে তাই হবে। এবার এই এটা সবাই মিলে এই পঁচিশ নম্বর ওয়ার্ডের, ছাব্বিশ নম্বর ওয়ার্ডের, তারপরে আমাদের পৌরপিতা সবাই মিলে করেছে, ঠিক হয়েছে, খুব ভালো। হুম হুম খুব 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 কষ্ট হয়েছিলাম আমরা। কেন, এই এলাকার ওয়ার্ডের সব লোকেরাই ছিল।
মানে জলমগ্ন হয়েছিল।
হ্যাঁ হ্যাঁ,
এখন এখন কেমন লাগছে?
এখন ভালো লাগছে।
আপনার নাম?
আমার নাম ববি রায়।
এটা আমরা যখন দেখলাম যে প্রত্যেকবারের থেকে এবার যে হারে বৃষ্টি হয়েছে, তারপরে যে হারে জল জমে আছে ওয়ার্ড থেকে একদম নামছে না, তারপরে আমাদের সন্দেহ হলো কোথাও কোনো সমস্যা আছে। আমি আছি, আমার পঁচিশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর আছে, ছাব্বিশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর আছে। আমাদের যে গড়েগব্দা এবং মিরপুর যে জলটা আমাদের বেরায় যে খাল থেকে, মানে গঙ্গায় যেটা পড়ে, সেখানে মূলত কেএমডি এর এসটিপির কাজ হচ্ছিল। সেখানে একটা অবস্ট্রাকশন, বড় অবস্ট্রাকশন ছিল, যেটা আপনারা দেখতে পেরেছেন যে আমরা কিভাবে কাজ করিয়েছি। এবং মুখে আমরা যেখানে যেখানে দেখা যাচ্ছে যে মানুষের চোখ যাচ্ছে না, সেখানে যেখানে মানুষ দেখছি কিছু মানুষ মহেশতলার এই মানে জলটাকে যাতে হাইলাইট করতে পারে তার জন্য কলা গাছ ফেলে রেখেছে, মোটা মোটা কলা গাছ। আপনারা দেখতে পাচ্ছেন আমরা এখনো পর্যন্ত প্রায় কুড়িখানা কলা গাছ খাল থেকে তুললাম। আমি জানি না কে বা কারা, আমরা এটা থানায় কমপ্লেন করব যে এই কলা গাছ কারা খালে ফেলছে, তার তদন্ত করব।
করা হয়েছে
দেখুন কলা গাছ, এত বড় বড় কলা গাছ, মোটা মোটা কলা গাছগুলো খালে ফেলে রাখা হচ্ছে যাতে জল না বেরাতে পারে, জলের রাস্তাকে বাধা দেওয়া হচ্ছে।
এবং এবং যে জায়গায় জল নিকাশি মানে ব্যবস্থা সেই জায়গায় ফেলা হচ্ছে।
একদম একদম আপনি দেখুন না, যেখানে দাঁড়িয়ে আছেন সেখান থেকে জলের স্পিড কি, আগে কি ছিল, আমরা পরিষ্কারের পরে এখন প্রায় তিন চার ফুট জল নেমেছে খালের থেকে।